নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আমরা চর্চা করব সেটি হলো Capricorn অর্থাৎ মকর রাশি। মকর রাশির দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় মাস মানে ফেব্রুয়ারি মাসটা ঠিক কেমন প্রকৃতির যেতে পারে, কতটা ভালো থাকবেন আপনি, মানে বর্তমান পরিস্থিতির থেকে কি আদতেও এর থেকে বেটার পরিস্থিতি তৈরি করা যাবে, আদতেও এর থেকে কি ভালো পরিস্থিতিতে থাকবেন, সমস্ত বিষয় নিয়ে আমরা চর্চা করব এবং শুরু করব কিন্তু হেলথ নিয়ে, কারণ স্বাস্থ্যের উপরেই ডিপেন্ড করে বাকি সব কিছু। রাশির অধিপতি দ্বিতীয়, নভেম্বরের মাঝামাঝি সময়ের পর আমরা দেখেছি তিনি ডিরেক্ট হয়েছেন, বর্তমানে দ্বিতীয়ভাবে অবস্থান করছেন এবং আপনাদের রাশিতে দেবগুরু বৃহস্পতির ডিরেক্ট একটা দৃষ্টি অ্যাসপেক্ট, সেটা আমরা নয় ফেব্রুয়ারি থেকে দেখতে পারবো। এটি অসম্ভব সুন্দর একটি অ্যাসপেক্ট, যে কারণে আপনার হেলথের পজিটিভিটি, হেলথের ডেভেলপমেন্ট, এই জায়গাগুলো কিন্তু নিশ্চিতভাবেই এক্সপেক্ট করা যায়, এক্সপেক্ট করা যাবে। স্বাস্থ্যের দিক থেকে আমি আশাবাদী যে আপনি ভালো থাকবেন, আপনার সুস্থতার যে মাত্রা সেটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। বর্তমান পরিস্থিতি থেকেও একটা বেটার পরিস্থিতি আপনি তৈরি করতে পারবেন, এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো সংশয় আমি প্রকাশ করছি না। স্বাস্থ্যের দিকটা ওভারঅল ঠিকঠাক থাকছে। মেন্টাল হেলথ দেখুন, পুরো মেন্টাল হেলথ তো ঠিক হওয়াটা একটু মুশকিল, কারণ অনেকগুলো গ্রহগত কম্বিনেশন আছে, সেগুলোর উপরেও ডিপেন্ড করে মেন্টাল হেলথ কতটা বেটার থাকবে। তবে ওভারঅল আমি যেটা বুঝতে পারছি, আপনাদের ষষ্ঠভাবে মঙ্গলের অবস্থান, পঞ্চমে দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং বৃহস্পতির রেট্রো থেকে ডিরেক্ট হওয়া, এটি অত্যন্ত সিগনিফিকেন্ট একটি ইভেন্ট, যে কারণে আপনাদের মানসিক স্বাস্থ্যও কিন্তু যথেষ্ট পজিটিভ দিকে যেতে পারে এবং সেটি নিয়ে কোনো রকম সংশয়, কোনো রকম ডাউট কোনোটাই আমার নেই। এই বিষয়ে আপনি তুলনামূলকভাবে নিশ্চিন্তে থাকতে পারেন। মাথায় রাখতে হবে, রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মকর, আমরা যথেষ্ট ডেভেলপমেন্ট দেখতে পারবো ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে। এক্স্যাক্টলি তাই, ফাইন্যান্স নিয়ে মকরের দুর্ভাবনা আছে। এখনো পর্যন্ত মকরের যে পরিস্থিতি চলছে তাতে যে ফাইন্যান্স প্রচুর পরিমাণে বেটার হয়ে গিয়েছে তা তো নয়। ফাইন্যান্স নিয়ে বিভিন্ন রকমেরই বলা যেতে পারে জটিলতা মকর রাশির জাতক জাতিকাদের ভোগ করতে হচ্ছে। তার মধ্যে কিছু দেনা বা ইএমআই বা সো অ্যান্ড সো বিষয়বস্তুগুলো অ্যাটাচড হয়েছে, বিশেষ করে কিছু দেনা বা লোন তৈরি হয়ে গিয়েছে মকরের এবং অনেকদিন ধরেই হয়েছে, সেটি পুরোপুরি এখনো পর্যন্ত কিন্তু রিকভার করা যায়নি, যেটি সবথেকে ইম্পর্টেন্ট যে মকরের যে দেনা, মকরের যে ফাইন্যান্স, সেটি পুরোপুরি রিকভারের জায়গা আসেনি। বাই টাইম যদিও সেই জায়গাটা অনেকটা রিকভার হতে পারে বলে আমি মনে করছি। তবে আপনি যদি প্রশ্ন করেন যে দাদা এখনই কি পুরোপুরি রিকভারি হয়ে যাবে, না, not like that, সেটা হবে না। এখনই পুরোপুরি রিকভারি হওয়ার সম্ভাবনাটা তুলনামূলকভাবে কম থাকতে পারে বলে আমার মনে হয়। একটু টাইম দিলে এই বিষয়টি রিকভার করতে পারবেন, একটু টাইম দিলে বিষয়টির গতি প্রকৃতি আরও বৃদ্ধিপ্রাপ্ত করতে পারবেন এবং এটি নিয়ে কোনো সংশয় বা সন্দেহ যাই বলি না কেন সেটা আমি প্রকাশ করছি না। রাশি যদি আপনার হয়ে থাকে মকর, মকরের কিছু ফাইন্যান্সিয়াল প্রাপ্তিযোগ রয়েছে। এবার প্রাপ্তিযোগ মানে কিন্তু লটারি নয়। অনেকেই ভাবেন মানে প্রাপ্তি মানেই শুধু লটারি। কেন? লটারি ছাড়া অন্য কিছু প্রাপ্তি হতে পারে না। ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট হবে, কোনো টাকা পয়সা পান সেখান থেকে টাকা আসতে পারে, কোনো আটকে থাকা টাকা সেটা আসতে পারে, হঠাৎ করে স্যালারি হাইক হতে পারে, প্রমোশনাল বা প্রফেশনাল জায়গা থেকে কিছুটা পজিটিভিটির এক্সপেকটেশন আমরা নো ডাউট রাখতে পারি। তার মানে মোর অর লেস কোনো না কোনোভাবে ঠিক ফাইন্যান্সিয়াল পজিটিভিটির জায়গা জায়গাক্রম সেটা কিন্তু আপনার জীবনচক্রে আসবে এবং এটি নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহের অবকাশ অ্যাটলিস্ট আমার নেই বা সন্দেহের অবকাশ রাখছি না। মাথায় রাখতে হবে রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবে মকর রাশি, মকরের যোগাযোগের ক্ষেত্র কিন্তু অনেকটা এনহান্সমেন্ট হতে চলেছে। বর্তমান পরিস্থিতিতে বহু মকর রাশি জাতক জাতিকারাই কন্টিনিউ করার চেষ্টা করছেন, বিভিন্ন রকমভাবে আপনার ডেভেলপমেন্ট ঘটানোর চেষ্টা করছেন, but end of the day গিয়ে কিন্তু সবার তো ডেভেলপমেন্ট হয়নি। মকরের বহু জাতক জাতিকারাই আমি বলবো সাড়ে সাতিতে প্রচুর কষ্ট পেয়েছেন, প্রচুর কষ্ট পেয়েছেন, কেউ ফাইন্যান্সে, কেউ প্রফেশনে, কেউ পারিবারিক জীবনে, মানে এসেছে সমস্যা এসেছে, মোরাললেস বিভিন্ন রকম সমস্যার জায়গাক্রমই আপনার জীবনচক্রে এসেছে। সব জায়গাগুলোতেই এখনই সলিউশন হয়ে যাবে না, we have to give time, সময় দিতে হবে। প্রত্যেকটা জিনিসের জন্য উপযুক্ত একটা সময় দিতে হয়, যার মাধ্যমে আমরা পজিটিভিটির মাত্রাক্রম কিন্তু পেতে পারি। রাশি আপনার যদি হয়ে থাকে মকর, মকরের আমি মনে করি ভ্রাতৃত্ব বা আপনার সহোদর, আপনার ছোট বয়সের কোনো ভাই বোন যাদের সাথে আপনার রিলেশনশিপটা ডিটোরিয়েট করেছিল, হয়তো আপাতত পরিস্থিতিতে দাঁড়িয়ে কিছু কিছু রিলেশনশিপটা সঠিক দিকে চলছে, আপাতত পরিস্থিতিতে দাঁড়িয়ে কিছু কিছু রিলেশনশিপ আরও সঠিক দিকে যাবে, এটা নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ বা সন্দেহের অবকাশ আমার নেই। এই বিষয় নিয়ে নিশ্চিন্ত থাকতে পারেন যে মানসিক চাপ অনেকটাই এনহ্যান্স করবে, অনেকটাই পজিটিভ দিকে কিন্তু আপনি পৌঁছতে পারবেন যদি রাশি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের পারিবারিক কিছুটা সুখ সমৃদ্ধি লাভের সংযোগ রয়েছে, পরিবারের সদস্যদের সাথে কিছুটা বন্ডিং বেটার হওয়ার মতো যোগ দেখতে পাচ্ছি। বহু মকর রাশি জাতক জাতিকাদের পারিবারিক সম্পর্ক, পারিবারিক বন্ডিং, পারিবারিক বিষয়বস্তুগুলো নিয়ে একটা জোর সমস্যার জায়গা রয়েছে। আর আমি মনে করি এই জায়গাগুলো কিছুটা হলেও নিয়ন্ত্রণে রাখা যাবে, কিছুটা হলেও কিন্তু কন্ট্রোলে রাখা যাবে। এই বিষয় নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহের প্রকাশ আমি কিন্তু রাখছি না। মকর রাশি জাতক জাতিকাদের যে সমস্ত জাতক জাতিকাগণ চাকরি করেন, দেখুন চাকরি আপনি গভর্নমেন্ট করতে পারেন, আপনি যে কোনো বেসরকারি জবে থাকতে পারেন, বাট যদি আপনি চাকরির সাথে সংযুক্ত থাকেন, which is most important, যে আপনি চাকরির সাথে যুক্ত, চাকরির সাথে সংযুক্ত, তাদের ক্ষেত্রে ওভারঅল কিন্তু একটা গতি প্রকৃতির মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ দেখতে পাচ্ছি। এবং আমি আশাবাদী, আমি পূর্ণাঙ্গ আশাবাদী চাকুরি রিলেটেড বিষয় নিয়ে আপনার ধনাত্মকতার মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে, সিচুয়েশন অনেকটাই বেটার দিকে যাবে এবং এটি নিয়ে তো কোনো সন্দেহ থাকে না, কোনো সন্দেহের অবকাশও থাকে না। তবে মাথায় রাখতে হবে যাদের কোনো পোষ্য প্রাণী আছে এবং হঠাৎ করে দেখলেন সেই পোষ্য প্রাণী নিয়েও একটা চিন্তা আসলো, তাদের কিন্তু মেন্টাল প্রেশারটা কমে যাবে। সোশ্যাল কাজ করেন যারা, সোশ্যাল রিলেটেড ম্যাটারে যারা যুক্ত রয়েছেন, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা বেশ বাড়বে। সোশ্যাল বিষয়ে কিন্তু ডেভেলপমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। এবং মকরের মধ্যে আমরা প্রচুর জাতক জাতিকাদের দেখি, জানেন তো, যারা ওই সোশ্যাল কাজে যুক্ত থাকে, সামাজিক কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকেন, তাদেরও একটা ওভারঅল পজিটিভিটি তো হান্ড্রেড পার্সেন্ট বাড়তে চলেছে। তবে যারা একটু সামাজিকের পাশাপাশি যুক্ত রয়েছেন ধর্মীয় বিষয়বস্তুগুলির সাথে, ধর্মীয় বিষয়বস্তুর সাথে যাদের অ্যাটাচমেন্ট রয়েছে, তাদের কিন্তু মোরাললেস পজিটিভিটি বাড়বে, এটি নিয়ে কোনো ডাউট আমার নেই। ধর্মীয় কর্মকাণ্ডের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সংযোগ রয়েছে। মানসিক চাপটা অনেকটা কম নেই, আধ্যাত্মিক ইত্যাদি ইত্যাদি বিষয়ের ক্ষেত্রে ডেভেলপমেন্ট রয়েছে, এটা নিয়ে আমি পূর্ণাঙ্গ আশাবাদী। মানসিক চাপ একেবারেই এই বিষয়ে আপনার নেওয়ার প্রয়োজনীয়তা নেই, প্রাসঙ্গিকতা নেই। রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে মকর, মকর রাশি জাতক জাতিকাদের কিছু ব্যাকবাইটিং, কিছু শত্রুতা, এটা একটু হিউজ আছে, এবং কিছুটা শত্রুতা আপনার হয়েছে পরিবারের মধ্যে, ব্রাঞ্চের মধ্যে, হয় না, রিলেটিভস থাকে আপনার, হয়তো কোনো কাকা, কোনো জেঠু, তার দিক থেকে কোনো ভাই বোন, এই সমস্ত বিষয়গুলো নিয়ে দেখবেন একটা জটিলতা চলছে। মকরের ক্ষেত্রে আমরা ইভেন এটাও দেখি অনেক সময় নিজের ভাই বোনদের থেকে সমস্যা আসে, সেক্ষেত্রে তো এই ধরনের বিষয়গুলো থেকে সমস্যা আসতেই পারে। যাই হোক, যদি আপনার রাশিটি মকর হয়ে থাকে, নিশ্চিত থাকুন অনেকটাই ডেভেলপমেন্টের পর্যায়ক্রম রয়েছে, অনেকটাই পজিটিভিটির মাত্রাক্রম আপনাদের বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটা নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো সন্দেহ রাখছি না।
মকরের চাকরি রিলেটেড বিষয় নিয়ে যেটা আমি বলছিলাম, বেসরকারি জবের ক্ষেত্রে এমএনসিতে চাকরি করেন তো বহু মানুষ এবং টেকনিক্যালে আছেন, বহু জাতক জাতিকা টেকনিক্যালে আছেন। সবাই টেকনিক্যাল ফিল্ডে থাকেন সেটাও নয়, নন IT ফিল্ডেও বহু জাতক জাতিকারা রয়েছে। তো যাদের চাকরি মানে চাকরি করছেন যারা, তাদের কিন্তু একটা পরিবর্তনের আমি অবকাশ দেখছি, মানে এটা নিয়ে কোনো ডাউট নেই। যারা চাকরি করছেন তাদের কিন্তু সামথিং চেঞ্জ will happen. হ্যাঁ, কিছু পরিবর্তনশীলতা তৈরি হতে পারে, কিছু পরিবর্তনের জায়গা তৈরি হওয়ার মতো অবকাশ তো অবশ্যই লক্ষ্য করতে পারছি, এটা নিয়ে নিশ্চিন্ত থাকুন। এবং মোরললেস দেখবেন দু হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে যারা চাকরির জন্য দূরে আছেন এবং চিন্তায় আছেন, দূর থেকে কাছে আসার জন্য প্রচুর চেষ্টা করেছেন এর আগে যাতে দূর থেকে একটু কাছে আসতে পারেন, কিন্তু কোনো এক কারণে সেটা সংঘটিত হয়নি, কোনো এক কারণে সেটা সম্ভব হয়ে ওঠেনি। এবার কিন্তু দু হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে একটা প্রবণতা আছে এই ধরনের বিষয়ক্রমে কিছুটা পজিটিভিটি আসার, এই ধরনের বিষয়ক্রমে কিছুটা সাকসেস প্রাপ্তির মতো অবকাশের জায়গাক্রম কিন্তু আমি লক্ষ্য করতে পারছি এবং এটি নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ আমি কিন্তু প্রকাশ করছি না। মকর রাশির ব্যবসার জায়গাটা খুব ইন্টারেস্টিং এ মাসে, কেননা বহু জাতক জাতিকাই মকরের আমরা দেখেছি ব্যবসার সাথে একটা টাইমের পরে যুক্ত হন এবং চলছে, ব্যবসা যে বন্ধ হয়ে গেছে এরকম তো কোনো বিষয়বস্তু নেই, তবে ব্যবসা নিয়ে মাঝে মাঝে কিছু সমস্যার জায়গাক্রম তৈরি হচ্ছে। এই জায়গাগুলো ধীরে ধীরে দেখবেন পজিটিভ দিকে আসবে। ওভারঅল ব্যবসায়ীদের উন্নতির জায়গা রয়েছে, ব্যবসা ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাক্রম নিঃসন্দেহে বাড়বে বলেই মনে করতে পারছি, এটা নিয়ে কোনো ডাউট নেই। তো চিন্তামুক্ত থাকুন, ব্যবসা বা ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে আমরা আশা রাখছি কিছুটা পজিটিভিটি বাড়বে। তবে যাদের ব্যবসায়ী লোন হয়ে গেছে প্রচুর, দেনা হয়ে গেছে প্রচুর, একটু টাইম দিতে হবে। দেখুন আপনারা জানেন আর দু মাস পর আপনার সাড়ে সাতির বন্ধ হচ্ছে, মানে সাড়ে সাতির আর অস্তিত্ব থাকছে না আপনাদের জন্য আপাতত পর্যায়ে। তো সেক্ষেত্রে কিছু কিছু বেটারমেন্ট তো এক্সপেকটেশন আমরা রাখতেই পারি এবং অবশ্যই আমরা রাখছিও, যাতে রাশি মকরের ব্যবসা, তার কর্মজীবন, তার চাকরি জীবন ইত্যাদি ইত্যাদি বিষয়ে একটা বিস্তর পজিটিভিটি এক্সপেক্ট করতে পারি, তার একটা এক্সপেকটেশন ডেফিনেটলি আমরা রাখছি এবং আমি বিশ্বাস করি সেটা কার্যত সংগঠিত হবে। মকরের যারা ব্যবসায়ী হিসেবে মৎস্যের ব্যবসা করেন, যারা ব্যবসা করছেন মূলত মাছের খাবারের, যারা ব্যবসা করছেন মূলত পঞ্চায়েত লেভেলে কোনো কাজে কন্ট্রাক্টরের কাজ করছেন যারা, হ্যাঁ, তাদের কিন্তু একটা ওভারঅল গ্রোথ, ওভারঅল অপরচুনিটিস আমরা এক্সপেক্ট করতে পারবো, আমরা আশা রাখতে পারবো, সেটি নিয়ে কোনো ডাউট নেই। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা এডুকেশনে আছেন, দেখুন এডুকেশন নিয়ে না চিন্তা আছে অনেকের, কেননা যারা হায়ার এডুকেশনে যুক্ত, বিশেষ করে রিসার্চ ওরিয়েন্টেড ম্যাটারগুলির সাথে নিজেকে কানেক্ট করার চেষ্টা করেছেন কিন্তু কানেক্ট করতে পারেননি, আমি তো মনে করি যে রিসার্চ ওরিয়েন্টেড ম্যাটারে সাকসেস রেট বাড়বে। বিশেষ করে যাদের সমস্যা আছে না, ওই বিভিন্ন ধরনের research oriented problem, supervisor related বিভিন্ন রকম প্রবলেম যাদের বারংবার চলে আসছে, তারা নিশ্চিন্ত থাকুন যে পজিটিভিটির মাত্রা ক্রম বৃদ্ধিপ্রাপ্ত চলেছে এবং ধীরে ধীরে সিচুয়েশন আরও স্বাভাবিক হবে। এটা নিয়ে কোনো ডাউট আমি প্রকাশ করছি না এবং কোনো সংশয় থাকার প্রশ্নই ওঠে না। রাশি যদি মকর হয়ে থাকে, মকরের স্বনিয়ন্ত্রিত পেশায় কিছু বাধা চলছে, যেমন ধরা যাক বিজনেস করতে গিয়ে একটা বাধা আসছে, স্বনিয়ন্ত্রিত পেশায় একটা বাধা আসছে, আপনি ক্লায়েন্টেলটাকে ভালোভাবে ম্যানেজ করতে পারছেন না, অনেক রকম নিজের মানুষগুলো শত্রুতা করছে, কাজের জায়গায় যাদের রেখেছেন তাদের নিয়ে একটা প্রবলেম হচ্ছে, তার মানে কোথাও গিয়ে একটা মোরাললেস প্রবলেমের জায়গা আছে বটে, তাই না? কোথাও গিয়ে মোরাললেস একটা প্রবলেম আছে, কোথাও গিয়ে একটা সমস্যার জায়গা আপনাকে বারংবার ফেস করতে হচ্ছে। আমি যতদূর বুঝি তাতে কিন্তু এটা ঠিকই যে মকরের স্বনিয়ন্ত্রিত পেশায় এই মুহূর্তে আকাশচুম্বী সফলতা হয়তো আসবে না, তবে যেমনভাবে চলছে এর থেকে তো বেটার পরিস্থিতি অবশ্যই আসতে পারে এবং আসবে। এন্ড অফ the day গিয়ে দেখবেন এর থেকে বেটার আছে, এর থেকে বেটার পরিস্থিতি এসেছে। যারা শাস্ত্র আলোচনা করেন, পড়াশোনা করেন, হুম, ভালো সময়, নিঃসন্দেহে ফেব্রুয়ারিটা বেটার যাবে। গুরুজনদের হেলথ নিয়ে যাদের প্রবলেম আছে, ফেব্রুয়ারির এগারো তারিখ, এগারো বারো তারিখের থেকে দেখবেন একটু বেটারমেন্ট আসছে। চাকরি চলে গেছে এটা নিয়ে চিন্তায় আছেন অনেক মকর, চিন্তা করার মতো কিচ্ছু নেই, চিন্তা করার মতো কিচ্ছুই নেই, পরিস্থিতি বেটার হয়ে যাবে। এত চিন্তা, দুর্ভাবনা, দুশ্চিন্তা থাক, আমি মনে করি এখন যে সিচুয়েশন আছে এর থেকে বেটার সিচুয়েশন জীবনচক্রে আসবে। জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ, একটু অপেক্ষা করুন, ভালো ফল আসবে, ভালো প্রভাব আসবে। মানসিক চাপটাকে কম নিতে শিখুন, ধীরে ধীরে চেষ্টা করুন যাতে আরও বেটার থাকা যায়, তার অপরচুনিটিস তৈরি করুন, অবকাশ তৈরি করুন। কেন ভালো থাকবেন না? অবশ্যই ভালো থাকবেন। এখন যে সিচুয়েশনে আছে তার থেকে সিচুয়েশন অনেকের পাল্টাবে। আর মকরের বিয়ে নিয়ে কিন্তু প্রবলেম, বিয়ে ঠিক হতে চাইছে না। অনেকের ক্ষেত্রে দেখবেন ঠিক হয়েও হচ্ছে না, ইভেন ম্যারিটাল লাইফের ক্ষেত্রে ডিস্টারবেন্স ছিল, that's totally separate issues, but অনেকের বিয়ে হয়েও হচ্ছে না, রাইট? এই জায়গাগুলো আস্তে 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 দেখবেন পজিটিভ দিকে যাবে। ডিভোর্সের টিপিক্যাল যোগ নেই, তবে ল লিটিগেশনের যোগ আছে। এই জায়গাটাকে নিয়ে একটু সচেতন থাকাই ভালো বলে আমার মনে হয়। চেষ্টা করুন যতটা সাবধানে থাকা যায়, সচেতন থাকা যায়, সচেতন থাকার জন্য। এবং যাদের ছোটোখাটো ব্যবসা আছে, ব্যবসা ওরিয়েন্টেড বিষয় নিয়ে একদম চিন্তা করবেন না। কিছু লিগ্যাল প্রবলেম অনেকের এসছে জীবনে। দেখুন, জীবন থাকলে প্রবলেম আসবে, সমাধান হবে, এটা তো স্বাভাবিক। মকরের আমি আশাবাদী পরিস্থিতি ভালো হবে, উন্নততর পরিস্থিতি আরও তৈরি করতে পারবে এবং ঈশ্বরের কৃপায় যেন সেই দিকেই আপনারা যেতে পারেন, সেই কামনা রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।